গিলা কাঁচাই মুখে ঢুকে দিয়ে আয় আয় কেন ওইগুলো রান্না করে খাওয়া যায় না?
তোমার এগুলো এগুলো কি? এগুলো কি গো? এগুলো কি? এগুলো এগুলো পাকা পাকা ঝিঙে, পাকা পাকা ঝিঙে, এগুলো পাকা পাকা ঝিঙে, এগুলো খাওয়া যায়? এই দাও দে তো, ওইখানে ওই গাছটা কেটে আনি।
আয়, হাতটা ধরে কেটে দেবো, আয় হাতটা মুড়ি কেটে দেবো, কাটতে দেবো।
ওইখানে ওই গাছগুলো হয়ে আছে, ওগুলো কাটবো। কেন ওই ঝিঙে ঢুকিয়ে দেবো এরকম করে, মুখের মধ্যে এরকম ঝিঙে ঢুকিয়ে দেবো, মুখের মধ্যে এরকম ঝিঙে ঢুকিয়ে দেবো।
পাকা পাকা ওলের ডাঁটাগুলো কি করে কাটলো? হ্যাঁ হ্যাঁ।
হেই, তুই কি করছিস এখানে?
দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ,
ওলের ডাঁটা কাটছি,
ওলটাটা কি করবি?
খাবো।
ই মা, কাটিস না উল্টাটা, বকবে, কাটিস না।
আরে খাবো বলছি না।
তুই খাওয়ার জন্য ওলের জন্য লাগিয়েছে। এ বাবা, এ কেস খেলো আজকে। ইমা, নষ্ট হয়ে যাবে, কাটিস না ওখানে, কাটিস না রে, এ কাটিস না,
এই গাছটা দেখ কি দারুণ হয়েছে।
কাটিস না, বকবে কিন্তু।
এ বেশি ভদর ভদর করিস না তো,
এ বাবা, আরে ওল হবে তো, গাছগুলো কেটে ফেল।
বেশি ভদর ভদর করিস না।
ডাটা আমি নিয়ে এসে দিতাম, তুই কিন্তু বাড়ি থেকে কাটছিস কেন ডাটা? ওগুলো পাকা।
গাছটা এগুলোই নি।
বাবা, আজকে দেখ তুই আজকে কি হয়। বলে এসেছিস তুই ওলের ডাটা কাটবি,
তো কি হয়েছে? ওলের ডাঁটা কি আছে এতে?
আজকে আবার এই নিয়ে ঝগড়া বাঁধবে।
বাদে
এ বাবা, ওল হতো, ওলের ডাটাগুলো কেটে নিয়ে চলে আসলো খাওয়ার জন্য।
আজকে খাবো, রান্না করবো এখন। কি ও ওলের ডাঁটা দেখতে পাচ্ছ না নাকি? কি ও ন্যাকা সাজছে, ন্যাকা। ধরো
এ মা,
ন্যাকা ষষ্ঠী সাজছে নাকি? ওলের ডাঁটা আবার কি?
এটা কাটা হয়ে গেল,
আমি বারণ করেছি,
হ্যাঁ ওইগুলো কেটে নিয়ে আসছি। ওইখানে ওগুলো ওগুলো কাঁচা তো না, পাক পেকে গিয়েছে, করা যাবে ওগুলো? ওখানে যে ওলের ডাঁটাগুলো আছে,
ওগুলো লাগানো হয়েছে, ওল হবে, ওল খাওয়া হবে, এত বড় বড় ওল হয়, আর তুই এই গাছগুলো
ওই ঘন্টা হবে ওল। সববারই বলো ওল হবে, একবারও ওল খেতে পারি না। সববার এই ডাঁটাগুলো পাক পেকে যায় আর খাওয়া যায় না। এবারে এই ডাঁটা রান্না হবে।
কেন এটা গাছের পাশ দিয়ে একটা বেরোতো তখন কেটে খেতিস, এখন তুই ওল খা।
আরে পেকে যায় না, খাওয়া যায় নাকি? পেকে গেলে, পেকে গেলে খাওয়া যায়? কাঁচা অবস্থায় ভালো লাগে এগুলো খেতে।
অত সুন্দর ওল গাছটাই কেটে দিল।
কত সুন্দর ওল গাছটা, কত মোটা হয়েছে, কত বড় ওল হতো, কি করে?
এই তুই বেশি ফটফট করবি না, এই ফটফট করবি না বেশি। এগুলো বড় হবে না, এই পেকে গেলে খাওয়া যায় না, মুখ চুলকায়, বেশি বড় বড় হলে সিদ্ধ হয় না,
হ্যাঁ ভগবান, আরে কপাল,
ওইগুলো খাওয়া যায়?
পাতা সিদ্ধ করা যায় না।
আরে কপাল, এইগুলো কি করতে কাটে, এইগুলো কোন লোকে কাটে, কি কোনো জিনিস?
এ দেখো এইগুলো দেয়া যাবে তরকারিতে, এইগুলো কুচি কুচি করে দিলে ভালো লাগে খেতে। এই পাতাগুলোও দেওয়া যায়। আমি রান্না করবো, তুমি খেয়ে দেখো।
হায় কপাল,
তুমি না পারলে, তুমি না পারলে আমি রান্না করবো, দেখবো, খেয়ে দেখবা।
ওগুলো খাওয়া যায় না, আমি 100 বার বারণ করেছি, আমি 100 বার বারণ করেছি, ইচ্ছা করে কাটলো।
আমি রান্না করবো, তুমি খেয়ে দেখো।
এ মা,
তুই আয় এখানে আমার কাছে আয়, তোর ওল ডাঁটা আমি খাইয়ে দিচ্ছি, জমমেকার খাওয়া আয়।
কি হয়েছে, কি কি হয়েছে করেছি তো?
হ্যাঁ ওল ডাঁটা খাইয়ে দিচ্ছি আমি, জমমেকার খাওয়া। শুধু খাই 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 খাই, কি লক্ষ্মী ছাড়া।
হ্যাঁ, ওল গাছগুলো এইগুলো কি ওল? এইগুলো কেউ খায়? তো চোখে দেখো না যে লোকে বাজার থেকে কিরকম কিনে নিয়ে আসে, কিরকমটা কিনে নিয়ে এসে লোকে খায়। এইগুলো কে কাটে? এইগুলো কে কাটে?
আরে ওই বড়টা তো খাওয়া যাবে।
হ্যাঁ, কোনো কি হদল আছে না কি আছে ওল?
আরে বড়টা তো খাওয়া যাবে।
তো এগুলো নষ্ট করলি কেন কেটে? এটা না হয় খাওয়া যাবে, ওই গিলা কাঁচাই মুখে ঢুকিয়ে দিয়ে আয় খাই কেন?
তোমার এগুলো কি? এগুলো কি গো?
ওইগুলো রান্না করে খাওয়া যায় না?
এগুলো কি? এগুলো এগুলো পাকা পাকা ঝিঙে, পাকা পাকা ঝিঙে, এগুলো পাকা পাকা ঝিঙে, এগুলো খাওয়া যায়? পাকা ঝিঙে, পাকা ভেন্ডি, এগুলো খাওয়া যায়? খাওয়া যায় এগুলো?
ও কোন বাগানে একটা কাজ করতে বলে পারে না, আর ওই বাগানের মধ্যে চলে গেছে ওলে ডাঁটা কাটতে। যে ওলে ডাঁটাটা কেটে নিয়ে এসে নষ্ট করে ফেললো।
এগুলো কি খাও? এগুলো কি খাও? এগুলো কি খাও বলো?
ওগুলো ভালো জিনিস তো চোখে হলে না।
এগুলো কি খাও? এগুলো পাকা পাকা ভেন্ডি, এগুলো খাওয়ার বেলায় তো ভালোই গেল, আর ওগুলো খাওয়ার বেলায় যেগুলো ভালো জিনিস ওগুলো খাওয়ার বেলায় খাবো না না?
জানিস ওটা কত বড় ওল হতো? তুই কেটে ফেললি, তোকে বারণ করলাম আর একবার।
কি হয়েছে কি? কেটেছি তো।
আসলে ঝগড়া করার জন্য মুখ চুলকাচ্ছে। এই ওলে ডাঁটা খাবে, মুখ চুলকানোটা বন্ধ হবে।
তা তুই ওলের ডাঁটা বলতিস, আমি তোকে বাজার থেকে নিয়ে এসে দিতাম ওলের ডাঁটা।
আরে ওল হবে না ওতে।
ওই মুখ চুলকাতে ঝগড়া করার জন্য।
হবে না? আগের বার কত বড় ওল হয়েছিল জানিস? এত বড় একটা ওল হয়েছিল, 5 কেজি ওজন হয়েছিল। সেই ওল আমি তোকে দিয়েও ছিলাম, মনে করে দেখ। ওলের ডাঁটাটা কেটে নষ্ট করলো।
ছি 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 ছি, শুধু ওল ডাঁটা খা, খেয়েই থাকবি, আজ ভাত খেতে হবে না।
হুম হুম।
আরে তুমি করো, রান্না করো,
আগে আগে শুধুই গেলি, জিজ্ঞেস করে গেলি না যে ওল ডাঁটাটা আছে কাটবো?
অত খাওয়া সর করো না, রান্নাটা করো, বকো না বেশি গরমে, মাথা গরম করিও না, এমনি মাথা গরম হয়ে আছে।
তুই তো আমার আগে মাথা গরম করে দিলি, তুই এইগুলো কেটে।
ওগুলো রান্না করা যাবে, ওই একসাথে ডাটা দিয়ে করো।
তোমার মাথা গরম হয়ে গেছে?
এই দাঁত দে তো, ওইখানে ওই গাছটা কেটে আনি,
ওই হাতটা ধরে কেটে দেবো, হাতটা মুড়ি কেটে দেবো, কাটতে দিবি।
ওইখানে ওই গাছগুলো হয়ে আছে ওগুলো কাটবো।
হ্যাঁ, আর হাতটা গুলো এমনি হয়ে আছে, ওগুলো লাগাতে যে লাগিয়েছিস?
আর কটা কে লাগিয়েছিল ওগুলো?
কে লাগিয়েছে?
তোমার বাবা এসে লাগিয়ে গেছে?
আমার বাবার কি টাকা লাগাবে? তোর তুই লাগিয়েছিস, ওগুলো আমি লাগিয়েছি।
তোমার বাবা এসে লাগিয়ে গেছে ওগুলো? আমি তো লাগিয়েছি ওগুলো। কে লাগিয়েছিল? বিয়ের আগে এসে আমি ওগুলো লাগিয়ে গেছি।
হ্যাঁ,
তুই কবে লাগালি?
এই কবে লাগিয়েছি?
শুধু মুখের জোর,
মিথ্যা কথা বলছিস, তুই কবে লাগালি ওগুলো?
কবে লাগিয়েছি মানে? ওগুলো এসে আমি লাগিয়েছি,
শুধু ঝগড়া মারবে।
ওগুলো এসে আমি লাগিয়েছি।
তুই কবে লাগালি ওগুলো?
তুই কবে লাগিয়েছিস? তুই লাগিয়েছিস? তুই এত বড় বড় কথা বলছিস, তুই লাগিয়েছিস?
ওগুলো ওগুলো আমি লাগাইনি, ওগুলো মা লাগিয়েছে।
তুই এত বড় বড় কথা বলছিস। দেখি এখানে কত বড় বড় হয়েছে।
ওখানকার ওগুলো কাটিস না রে, ওল হবে ওগুলোতেই। মা আবার ওটা ওখানে যাচ্ছে।
এ পুরো পেকে যাবে, এ পেকে গেছে। এ খাওয়া যাবে? এ খাওয়া যাবে? ওই ওই এই খাওয়া যাবে না, এ আর কদিন পর থেকে খাওয়া যাবে না।
তা ওল তো মাটির নিচে হয়, ওল কি পেকে গিয়েছে মানে? আমি তো বুঝলাম না।
এই দেখ, এই পাকা পাকা, এই যে ভেন্ডি, এই যে ভেন্ডির ছিঁড়ি দেখ, এই যে পাকা ভেন্ডি, এই যে পাকা পাকা ভেন্ডি, এই যে পাকা ভেন্ডি, পাকা পাকা ভেন্ডি।
আরে আরে ওগুলো জমিতে পেকে গিয়েছে, ওগুলো নিয়ে এসেছি গরুতে খাবে বলে।
কান মেরে ফেল দেবো। গরুকে দিয়ে আসবো আজকে ভেন্ডি, গরুকে দিয়ে আসবো আজকে ভেন্ডি, গরু খাবে।
তা গরুকে খাওয়ার জন্য তো নিয়ে এসেছি ওগুলো।
কই গেল গরু? গরু খাবে ভেন্ডি। এই না খা, খা, এই না খা,
ওই ভেন্ডিগুলো তোর খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, দিয়ে গরুকে দিয়ে দিলি।
খা, গরু খা,
এবারে না খেয়ে থাকবে, ওর
খা,
কি খাবি?
খাওয়ার জন্য নিয়ে আসছিলি।
গরু খাক ভেন্ডি।
কি খাবি? ভেন্ডিগুলো দিয়ে দিলি তো কি খাবি? কি কি রান্না হবে?
কি হাল ঝিঙের, কি হাল! এই যে ঝিঙে, এই ঝিঙে কেউ মানুষে খায়?
কি রান্না? কেন ওই ঝিঙে কি হয়েছে?
মানুষে খায় এই ঝিঙে?
কি হয়েছে ঝিঙের?
তার থেকে ভালো জিনিস নিয়ে এসে আমি, তুমি রান্না করো, আমি খাবো।
না না, ওটা আজকে করতে হবে না।
রান্না করো,
এমন রান্না করবো তো গিলাবো,
হুম।
ঠিক আছে, দেখা যাবে। নাও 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 নাও, রান্না করো
তো গিলাবো। ওল গাছটা কত স্বাদ করে লাগালাম যে এত বড় বড় ওল হবে, ওল খাওয়া যাবে। ও গাছটা কেটে তার তেজ মেরে দিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার এত হতবতের দরকার নেই, রান্না করো।
হ্যাঁ, কোনো হোদ বোধ কিচ্ছু নেই, আর শুধু মুখে ঝগড়া মারবে, শুধু ঝগড়া মারবে।
ভালো লাগে না, সময় হাড়ি মাড়ি সব উল্টে দেবো বেশি কথা বললে।
বললে তাহলে গিলবে কি উল্টে দিবা তো?
গরুর ভাত হচ্ছে, আমার ভাত হচ্ছে,
ওগুলো তুই খা, তোর জন্য রান্না হচ্ছে ওগুলো।
তোকে দেবো এইবার, এগুলো তোর ধরে দেবো। তুই ভালো ঢেঁড়সগুলো গরুকে দিয়ে এলি ঢেঁড়সগুলো, আর ওই গরুর খাবারগুলো তুই খাবি।
গরুর ভাত হচ্ছে, আমার ভাত হচ্ছে, গরুর ভাত হচ্ছে, আমি খাবো ওগুলো?
তা তুই ঢেঁড়সগুলো দিয়ে এলি কেন গরুকে?
বেশ করেছি, ওগুলো গরুরই, আমার খাবার। আর এটা আমাদের খাবার, এটা করো চুপচাপ, না বেশি বকে।
তুই কাটলি তুই কর,
রান্না করো, খাবো আমি।
আমি খাবো না, তুই কর, তুই কর।
তুই কাটলি তুই কর।
কানা বেগুন, কানা পটল, রোজ রোজ এসব নিয়ে আসবে।
কানা বেগুন কানা পটলই খা।
ন্যাকামো পেয়েছে, ন্যাকামো।
ওগুলো কানা পটল।
ও না কামো পারিনি, ও তুলে নিয়ে জমি থেকে তুলে নিয়ে চলে এলো ওই বাগান থেকে। কি আসপদ্দা, বলা নেই কওয়া নেই,
বাড়িতে লোকজন এসছে, ওরা ভালো মন্দ রান্না করবে তা না, কোথা থেকে কানা বেগুন, কানা পটল, পাকা
এই ওলের ডাঁটাগুলো কি করতে কাটলি? কেন তুই লাগিয়েছিস?
বেশ করেছি। তা কে লাগিয়েছে?
কে লাগিয়েছে? তুই লাগিয়েছিস?
কে লাগিয়েছে?
আমি লাগিয়েছি কত কষ্ট করে। তুই কেন ওলের ডাঁটাগুলো, পাকা ওলের ডাঁটাগুলো কেন কাটলি?
বেশ করেছি, যাও, বেশ করেছি, যা করার করে নাও।
হ্যাঁ তুই লাগিয়েছিস? হ্যাঁ এত বড় আসপদ্দা তোমার।
কি করবা তুমি আমার? তুমি আমার কি করবা?
আমি তোমার সব করতে পারি, তুমি ওলের ডাঁটাগুলো কেন কাটলে?
কি করবা তুমি আমার?
তোমার লাঠি দিয়ে ছাটানোর দরকার।
তুমি কি কি করবা তুমি আমার?
হ্যাঁ লাঠি দিয়ে ছাটাবো।
আসো আসো সরাতে।
হ্যাঁ ওলের ডাঁটাগুলো আমি ভালো ওলের ডাঁটাগুলো কি করতে পাকা ওলের ডাঁটা, পাকা ওলে, পাকা ওলের ডাঁটাগুলো কি করে কাটলো?
মুখের মধ্যে না ওই ঝিঙে ঢুকিয়ে দেবো এরকম করে, মুখের মধ্যে এরকম ঝিঙে ঢুকিয়ে দেবো, মুখের মধ্যে এরকম ঝিঙে ঢুকিয়ে, মুখের মধ্যে এরকম আকড়া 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 এরকম ঝিঙে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ পাকা ওলের ডাঁটা ওই খাওয়া যায়? ওলের ডাঁটাগুলো ও কি করতে কাটলো?
আমি 100 বার বারণ করেছি ওগুলো ডাটাগুলো কাটিস না।
খাওয়া যায়? ওলের ডাঁটা কাটিস না, তুই লাগিয়েছিস? তুই সেই থেকে পট পট করতে, আমি লাগিয়েছি, আমি লাগিয়েছি।
বেশ করেছি, খাবো
বলা
হ্যাঁ
খাবো আমি।
নেই কওয়া নেই কিচ্ছু নেই।
হ্যাঁ এত সাহস তুমি লাগিয়ে তো
ওই বাগানে ওখান থেকে কেটে নিয়ে চলে এলো। ও খাবে শুধু খাই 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 খাই।
এই নকশা মারবা না তো, বুড়ি সাজতে তো বেশি বেশি একেবারে।
না, নকশা মারবে না, বেশি করবে না অমনি।
আমি খাবো খাবো, বেশি কথা হবে না, খাবো।
আমার কষ্ট করে লাগিয়েছি। হ্যাঁ তুমি খাবা। হুম ওল বড় হতো, এত বড় ওল হতো না, এত বড় বড় ওল হয়।
কোনোবার তো এত বড় হলে হয় না, আমি তো একবারও দেখতে পেলাম না এত বড় হতে।
আর তুই ওল কি করে গাছগুলো কাটলি? কাটলি কেন গাছগুলো?
আমি বললাম যে ঠাকমা লাগিয়েছে ওগুলো কাটিস না।
বেশ করেছি, দেখো কেমন লাগে।
হুম
সেদিন আমার মুরগি ঘরের মধ্যে পড়েছিল না, মুরগি চুরি করতে গেছিলাম, মুরগি বের করে মুরগিটাকে বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, আজকেও বেশ করেছি।
হুম হ্যাঁ হ্যাঁ তুমি পাকা চোর তো, তুমি চুরি করবে না কি করবা? হুম চুরি করে করে নেবা। হুম তুমি চুরি করে ওলে
আজকে চূর্ণির মতনই গিয়ে বাগান থেকে কেটে নিয়ে চলে এলো। তোকে বলা নেই।
যা খুশি করো যাও।
ইয়ে বাবা, কত বড়, কত সুন্দর, কত বড় ওল হতো।
এই ওলটাই এত, এই গাছটায় কতখানা ওল হতো তার বলার না।
আগেরবার 5 কেজি ওল হয়েছিল এটাতে, 5-6 কেজি ওল হয়েছিল।
হ্যাঁ, এই গাছটায় কতখানা ওল হতো।
ওলটা কেটে ফেললি ওলটা?
এই দণ্ড কপালি, এই একটাতে তোর পেট ভরে যেত। তুই এইগুলো কি করতে কাটলি?
আমি বারণ করলাম যে
এইগুলো কি করতে
ওগুলো
ওগুলো শুধু শুধু কাটিস না।
কাটলি?
খাওয়া যাবে, পাতাগুলো খাওয়া যাবে, বলছি না পাতাগুলো খাওয়া যাবে।
এগুলো কি করতে কাটলি? নে গেল, এখনই গেল, পাতাগুলো গেল, নে গেল, গেল, মুখ মধ্যে ঢুকিয়ে দেবো,
ওগুলো কি করে এখন কাঁচা খাবো আমি? গরু গরু, আমি গরু গরু,
ওলের ডাঁটাগুলো নষ্ট করলো।
মুখের মধ্যে পুঁতে দেবো।
তোমার মুখে ওই পাকা ঝিঙে পুড়ে দেবো, দেখেছো?
হ্যাঁ, ঢেঁড়সগুলো নিয়ে গিয়ে গরুকে দিয়ে দিল।
বেশ করেছি।
আরে গরুর হচ্ছে আমি খাওয়াবো তোকে, দাঁড়া আজকে।
ওই দেখো তোমার গরুতে ওই লাউ গাছ না কুমড়ো গাছ কি লাগিয়েছো, গিলছে, ঠিক করছে, গরুতে খাচ্ছে, ঠিক করছে, খাকদিনি সব।
থাক, গরুতে দুধ দেবে, গরুতে গেলে দুধ দেবে, আর তুই সেই ঝগড়া করবি, খাবি খেয়ে ঝগড়া করবি না।
ও আর আমরা খেলে ও কি বিচার তোমার, ছি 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 ছি, তোমার কি বিচার।
তোমার ওলের ডাটাগুলো সব কেটে দিল আজকে।
গরুতে গেলে দুধ দেবে,
হ্যাঁ এত ওলের ডাঁটা আমি কত কষ্ট করে লাগিয়েছি, আর সেই ওলগুলো কি করে লাগলো?
বিয়ের আগে তো তখন তো খুব ভালো ভালো কথা বলেছিলে। হ্যাঁ, বিয়ের আগে, বিয়ে দেওয়ার জন্য তখন তো খুব ভালো ভালো কথা বলেছিলে, তখন কোথায় গিয়েছিলে?
কি এই তাহলে তুই বলতে পারছিস? হ্যাঁ বলবো তো, তখন জানিনি তো যে এরকম ধরা এক।
হ্যাঁ, তখন তো আমিও জানতাম না তুমি এরকম ধরা।
হ্যাঁ হ্যাঁ যে একেবারে এবারে আলকেও তো এ আবার ছড়ে ছাড়ে না, ছেড়ে ছাড়ে না।
একটা জিনিস তুলেছি খাবো বলে বাড়ির লোকটা কি তুলেছি তো, ওরকম করার কি আছে?
এ বাবা,
তুই পাকা পাকা ওল,
রান্না করো, রান্না করো, বেশি কথা অত কথা বলতে পারছি নি। রান্না করো, আমি ঘরে গেলাম, রান্না করো।
পাকা ওল কেটে তা সারা করলো গাছগুলো। আমি কত কষ্ট করে ওল গাছগুলো লাগাই, ওল গাছগুলো, আর আজকে তুই কেটে ফেললি।
আমি কালকে জল দিলাম সব ওল গাছগুলোতে।
তাহলে তুই একবার বলতে হতো যে আমি ওল গাছগুলো কাটবো। হ্যাঁ, তাহলে বলতে পারতিস। তুই ওল গাছগুলো কেন কাটলি? হ্যাঁ, কেন কাটলি?